মানুষের মন পাওয়া কিএতোই সহজ? সারা জীবন তার জন্য কিছু করলেও বলবে আমার জন্য তো কিছুই করেনি। এরকম ধরনের কিছু মানুষ কিন্তু আমাদের চারপাশে সবসময় বসবাস করে। আর এদেরকে আমরা অনেকটা আপন ভাবি এবং আপন ভেবে এদের জন্য সারা জীবন পরিশ্রম করে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার প্রিয় ভাই বোনরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের বোন আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি যাচ্ছি বিজনেস পেজের জন্য কাপড় আনতে। আর এখানে মা তরমুজ কেটে দিলেন আর কিছু নুডলস রান্না করে দিয়েছিলেন। খালি পেটে নাকি নামতে হয় না, মা তো মাই হয়। বললো হিজাবটা এটা পরে যেতে, তাই এটাই পরে আসলাম। আর এই তো দেখতে পাচ্ছ আমি কাপড় কিনে নিয়ে আবার চলে আসছি। এখন বাসে চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে হয়তো রান্না করতে হবে, অনেক কাজ বাকি। আর প্রচণ্ড গরম লাগতেছে। এখন বাসায় চলে আসলাম। বাসায় এসে কোনো রকম মানে জর্জেট থ্রি পিসটা চেঞ্জ করে সুতি কাপড় পরে তারপর রান্নাঘরে চলে আসলাম। আইসা দেখি পানি নাই। হায় হায় কি কঠিন অবস্থা, এখন কি করা যেতে পারে? আমি নিচে চলে গেলাম কেয়ারটেকারের কাছে। তো উনি বলল যে সকাল থেকে মানে উনি কারেন্ট মানে ওনার কার্ডে ঢুকাইতে হয়, তো উনি কার্ড ঢুকাইতে পারে না, তো সেজন্য আসলে ওনার কারেন্ট আসতেছে না দেখে উনি পানি দিতে পারতেছে না। পরবর্তীতে আমার দেখি একটা ড্রামে পানি ভরতে ছিল কয়েকদিন আগে, সেটা দিয়ে মাংসটাকে ধুয়ে ভালো করে রান্না করলাম। আর রান্নাঘরের অবস্থা একটু এলোমেলো, আর মাছ তো রান্না করাই সম্ভব হতো না, কারণ আর যেহেতু পানি নাই। এর মধ্যে আমি ওনাদেরকে বলে আসলাম যেহেতু যে আমার আসলে খুব সমস্যা পানি বাগর, আমি বাহির থেকে আসছি সারাদিন জার্নি করে। তো দেখলাম যে কিভাবে যেন কেয়ারটেকাররা অলরেডি পানিও দিয়ে দিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি রান্না করতে করতেই মানে মাংসটা বসাই দিয়েছি, এর মধ্যেই ওনাদের পানিও চলে এসেছে। তো যাই হোক চলে এসেছে, ভালো কথা। আমি রান্না করতে করতে শেষ না করতে করতে দেখি আবার পানি চলে গেছে। মানে পানিটা নিয়ে খুব ঝামেলা হচ্ছিল আজকে। এরকম কখনো আমাদের বাসায় হয় না পানি নিয়ে ঝামেলা। আমরা যেহেতু অনেক টাকার পানি বিল দিতে হয় আমাদের, কোনো বাসায় এত টাকা পানি বিল হয় না, তারপরও কিন্তু আমাদের পানি কখনোই যায় না। শুধুমাত্র একটা ঝামেলার জন্য পানি চলে গেছিলো। আর এখানে আম্মু লাগেজ গুছাচ্ছে। আমরা কোথায় যাচ্ছি পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য সবাই, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইলো। আর এখানে সম্পূর্ণটা আমার থ্রি পিসে ছিল, আব্বু গুছাচ্ছিল। মা তো মাই হয় তাই না, কোথায় গেলে এভাবে করে কাপড় গুছিয়ে দেয় সবসময় আম্মু সবার। শুধু এই যে বেগুনি কালারের থ্রি পিসটা এটা আম্মুর ছিল, আম্মু আমার <coughs> কাপড়ের মধ্যে তার একটা থ্রি পিস রেখে দিয়েছে। এখন এগুলোকে লাগিয়ে নিচ্ছে সুন্দর করে।
তুমি পরে দায়িত্ব দাও নাই কেন?
লঞ্চে যাইতে ইচ্ছা করে?
হ্যাঁ,
আসার সময় আসবো।
আচ্ছা, আসার সময় লঞ্চে আসবো আমরা।
আর তোমার দায়িত্ব দাও নাই তো, তোমার তো তো কাপড় গুদাইতে তো গুদাইতে তো।
এখানে সুতি কাপড়গুলো
এখন লোকের টেটন বন্ধ করে দিতে
পাবো না তো।
আরে
যাইতেই পারলামই না।
আসার সময়
আসার সময় অবশ্যই লঞ্চে আসবো, মিস হবে না। কেবিন নিয়ে একদম সেই রকম লেভেলে আসবো।
আমার গরম লাগে।
চার্জার ফ্যান নিয়ে নেবো।
হুম, তোমার ফ্যান নেবা না?
চার্জার।